আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা পটুয়াখালী ডক্টর মিজানুর আজহারীর মাহফিলে আসছি। দেখুন শত শত মানুষ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে চৌরাস্তা থেকে। গাড়ি দিয়ে যাওয়ার কোনো ব্যবস্থা নাই, কারণ গাড়ি দিয়ে গেলে সমস্যা, এই জন্য সবাই পায়ে হেঁটে যাচ্ছে। দেখুন শত শত মানুষ মাহফিলে, আবার মহিলারাও যাইতেছে, দেখছেন।
হাসরের মাঠে মিজানের মাপে লাউহে মাহফুজে পুলসিরাতে একটা তো চাঁদ আর সূর্য একটাই, ধরাতে নিয়মে আলো তবে
ভালো একজন পোলা মানুষের কোথায়? আসসালামু আলাইকুম ভাই, আপনি তো মিজানুর রহমান আজহারীর মাহফিলে যাচ্ছেন, এখন আপনার মনটা কেমন লাগতেছে?
এই তো আলহামদুলিল্লাহ।
এই প্রথমত আপনি শুনতেছেন না?
আসে সরাসরি এই প্রথম।
এক হও এক হও করিয়া তবে কেন এক নও হে মুসলমান? এক হও এক হও করিয়া। আলহামদুলিল্লাহ, যখন মুসলিম বিশ্ব তথা মুসলিমরা কাঁধে কাঁধ মিলিয়ে এক হয়ে গিয়েছে, তখন
ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিলের জন্য, মাহফিলে মহিলাদের জন্য প্যান্ডেল ব্যবস্থা।
গোটা পৃথিবী মুসলিমদের হাতের মুঠায় চলে এসেছিল।
ব্যবস্থা হ্যালো।
আমরা আজকে থেকে এটাই শপথ নেই, যে যে দলের থাকুক না কেন, যে যে পথের থাকুক না কেন।